নমস্কার, কেমন আছেন সবাই? Sutapar rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি একটা নতুন recipe নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখতে থাকুন কীভাবে এই রেসিপিটি বানাচ্ছি। তো যাদের সর্দির সমস্যা আছে, সর্দির সমস্যা যারা ভুগছেন তাদের জন্য এই রেসিপিটি কিন্তু খুবই উপকারী। আজকে আমি বানাবো maner jhol। তো দেখুন, মানটাকে আমি প্রথমে কেটে নিয়েছি। কাটার পর এই খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। খোসাটা ভালোভাবে কিন্তু ছাড়াতে হবে, খোসা রাখা কিন্তু চলবে না। এটা রোদ্রে শুকিয়েও ঘি দিয়ে ফুটিয়ে খাওয়া যায়। রোদ্রে শুকোলে অনেকদিন ঠিক থাকে, সেভাবেও আপনারা খেতে পারেন। আবার এই মানের ঝোলটি কিন্তু খেতে খুবই সুন্দর হয়, মাছ মাংসের স্বাদকেও কিন্তু হার মানায়। তো দেখুন রেসিপিটা। এই দেখুন, মানটিকে কাটা হয়ে গেছে। এরপর এটাকে সেদ্ধ করে নেব। সে সঙ্গে সম্পূর্ণ বাটা মশলাই কিন্তু আজকে রান্না হবে, গুঁড়ো মশলাতে না। তো দেখুন, এখানে জিরে, ধনে, শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। শিলনোড়াতে এটাকে বেটে নেব। সম্পূর্ণ বাটা মশলা রান্না করলে কিন্তু স্বাদ অনেক বেশি হয়, খেতে খুব সুন্দর হয়। তো আপনারা অবশ্যই একবার বাটা মশলাতে maner jhol রান্না করবেন। আর রেসিপিটি কেমন হয়েছিল অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানাবেন। তো এই দেখুন, মশলা বাটা প্রায় রেডি হয়ে গেছে। মশলাটিকে কিন্তু ভালোভাবে বেটে নিতে হবে।
মশলা বাটা রেডি হয়ে গেছে। তো এটা বাটিতে আমি নিয়ে নিয়েছি। দেখুন উপকরণগুলি লাগবে: কুচনো পেঁয়াজ একটা, টমেটো, ধনে পাতা, জিরে, ধনে, শুকনো লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা, আদা বাটা। এখানে মানটাকে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি। এই দেখুন কড়াই বসিয়ে দিয়েছি, এখানে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পর এটাকে হলুদ, নুন, কাশ্মীরি লঙ্কা দিয়ে মেখে নিতে হবে। তারপর এটিকে ভেজে নিতে হবে। এ দেখুন পরিমাণ মতো নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এর মধ্যে দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে পাঁচ মিনিটের পর রেখে দিয়েছি। তো এই দেখুন প্রথমে কুচনো পেঁয়াজটাকে তেলের মধ্যে দিয়ে দিয়েছি, এটা বেরেস্তা করে নেব। এরপর নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। তারপর কিন্তু এটিকে তুলে রেখে দেব। এই দেখুন পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর এটিকে আমি বাটির মধ্যে তুলে দিয়ে সেদ্ধ করা মানগুলো দিয়ে দিচ্ছি। মানগুলো কিন্তু নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিতে হবে। এই দেখুন নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নিয়েছি। হালকা আঁচে ভাজবেন, তাহলে কিন্তু মানটা ভালোভাবে ভাজা যাবে। লাল লাল করে মানগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা পাত্রে তুলে নেব। এই দেখুন তুলে নিয়েছি। তুলে নেওয়ার পর টমেটো কাটা আছে এর মধ্যে দিয়ে দিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো ভাজা হয়ে গেলে বাটিতে তুলে নিতে হবে। এরপর কেটে রাখা টমেটোগুলোকে দিয়ে দিচ্ছি এর মধ্যে। টমেটোগুলো হালকা করে ভেজে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। পরিমাণ মতো হলুদ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। তো এই দেখুন ভালো করে আমি ভেজে নিয়েছি।